সনাতন ধর্ম এই শব্দ দুটি আমরা প্রায় শুনি, কিন্তু আসলে এর প্রকৃত অর্থ কী? এটা কি শুধুই হিন্দু ধর্মের আরেক নাম, নাকি এর অর্থ আরও গভীর? আজ আমরা জানব এক চমকপ্রদ সত্য, যা হয়তো অনেকেই জানেন না। তাহলে সনাতন ধর্মের প্রকৃত অর্থ কী? সনাতন মানে শাশ্বত, চিরন্তন, অর্থাৎ যা কখনো পরিবর্তিত হয় না। ধর্ম মানে শুধু কোনো বিশেষ সম্প্রদায় বা ধর্মীয় মতবাদ নয়, বরং জীবনের একটি প্রকৃত স্বভাব। সনাতন ধর্ম কোনো নির্দিষ্ট সময়ে বা কারোর দ্বারা প্রতিষ্ঠিত হয়নি, এটি সৃষ্টির সূচনা লগ্ন থেকে বিদ্যমান। সনাতন ধর্ম প্রকৃতির নিয়ম ও বিশ্ব ব্রহ্মাণ্ডের শাশ্বত সত্যকে ভিত্তি করে গড়ে উঠেছে। এটি কেবলমাত্র কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং একটি জীবন দর্শন। সনাতন ধর্মের মূল স্তম্ভ হচ্ছে চারটি। এক, ধর্ম, যা নৈতিকতা ও সঠিক জীবন পদ্ধতিকে বোঝায়। দুই হচ্ছে অর্থ, যা সৎভাবে জীবিকা অর্জনকে বোঝায়। তিন, কাম, যা ইচ্ছা ও ভালোবাসার ভারসাম্যকে বোঝায়। চার, মোক্ষ বা মোক্ষ, আত্মার মুক্তি ও পরম সত্য উপলব্ধিকে বোঝায়। সনাতন ধর্ম বনাম হিন্দু ধর্ম। অনেকেই মনে করেন সনাতন ধর্ম মানেই হিন্দু ধর্ম, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। হিন্দু শব্দটি সিন্ধু নদী থেকে এসেছে, যা বিদেশিরা ভারতের অধিবাসীদের বোঝাতে ব্যবহার করত। সনাতন ধর্ম তারও অনেক পুরনো, কারণ এটি নির্দিষ্ট সম্প্রদায়ের নয়, বরং এটি বিশ্বজনীন জীবন পদ্ধতি। হিন্দু ধর্ম মূলত সনাতন ধর্মের একটি অংশ, যার অন্তর্গত বিভিন্ন মতবাদ রয়েছে, যেমন শৈব, মানে যারা শিব ঠাকুরের উপাসনা করেন। দ্বিতীয় বৈষ্ণব, বিষ্ণু, কৃষ্ণ, রাম ভক্তি যারা লীন হয়ে থাকে। তৃতীয় শাক্ত, দেবী দুর্গা বা কালী পুজো যারা করেন। চার স্মার্ত, মানে হচ্ছে যারা বেদান্ত ও ব্রহ্মজ্ঞান পুজো করে যারা আর কি।
আসুন এবার আমরা জেনে নিই সনাতন ধর্মের আধুনিক গুরুত্ব কী। আজকের যুগেও সনাতন ধর্ম আমাদের অনেক কিছু শেখায়, যেমন যোগ ও ধ্যান। শারীরিক ও মানসিক সুস্থতার জন্যে যোগব্যায়াম আজ সারা বিশ্বে জনপ্রিয়। প্রকৃতির প্রতি শ্রদ্ধা। সনাতন ধর্ম বলে গাছপালা, নদী, সূর্য, চন্দ্র সবই ঈশ্বরের অংশ। কর্মফল ও পুনর্জন্ম। আমরা যা করি তার প্রতিফল ভবিষ্যতে ফিরে আসে। এটি আধুনিক ল অফ কর্মার ভিত্তিতে গড়ে উঠেছে। বৈদিক বিজ্ঞান। অনেক প্রাচীন গ্রন্থেই মহাবিশ্ব, মহাকর্ষ, আয়ুর্বেদ, যোগবিদ্যা, জ্যোতিষশাস্ত্রের কথা বলা হয়েছে। সনাতন ধর্ম কেবল একটি ধর্ম নয়, এটি একটি মহাসাগর, যেখানে জ্ঞান, বিজ্ঞান, দর্শন ও আধ্যাত্মিকতার অনন্ত ধারা প্রবাহিত। আপনার মতামত কী? সনাতন ধর্ম কি শুধুমাত্র ভারতীয়দের জন্যে, নাকি এটি সকলের জন্য প্রযোজ্য? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরিশেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।